কি অবস্থা সকলের? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা করব হচ্ছে আটের এক নাম্বার। তো আটের এক নম্বরে যে ম্যাথটা আছে এটা মেইনলি হচ্ছে আমাদের সাত নাম্বার দাগে যে ম্যাথগুলো আমরা করছিলাম সেই ম্যাথগুলোই বলা যায়। আহ সাতের সাত নাম্বার দাগে আমরা যে বিপরীত ম্যাট্রিক্স বের করছিলাম এটাও সেম। তো এটার জন্য আমাদের একটু বেসিক জানা দরকার। তো শুরুতেই আসি হচ্ছে বেসিক। তো এইখানে আমাদের বেসিক যেটা সেটা হচ্ছে এ এবং এ ম্যাট্রিক্স যদি হচ্ছে গুণ হয় তাহলে হয় হচ্ছে আই, অথবা এ ইনভার্সের সাথে যদি আমরা হচ্ছে এ ম্যাট্রিক্সকে গুণ করি তাহলে হয় হচ্ছে আই। তাহলে কি বললাম যে এ ম্যাট্রিক্সের সাথে এ ইনভার্স ম্যাট্রিক্স যদি গুণ করা হয় তাহলে হয় I, A ইনভার্সের সাথে যদি এ ম্যাট্রিক্স গুণ করা হয় তাহলে হবে হচ্ছে আই। তো এই বেসিকটা হচ্ছে আমাদের জানতে হবে, কোন একটা ম্যাট্রিক্সের সাথে তার বিপরীত ম্যাট্রিক্স গুণ করলে রেজাল্ট হয় হচ্ছে আই। তো এখন এইখানে দেখো, এখানে কোশ্চেনটা যদি আমরা খেয়াল করি, এখানে আছে বিসি ইকুয়াল সিবি ইকুয়াল হচ্ছে I three. এখন আমরা যদি দেখে আপনি বলতে চাই যে সি ম্যাট্রিক্সটা আসলে কি হবে, সি ম্যাট্রিক্সটা নির্ণয় করতে বলছে, তো এখান থেকে আমি বলতে পারি দেখো বি এর সাথে এইখানে এই যে বি এর সাথে সি এর জায়গায় যদি হচ্ছে বি ইনভার্স গুণ হয় তাহলে কত হয় দেখো তো, বি বি ইনভার্স গুণ হয়ে আই হচ্ছে। আবার এইখানে এই সি এর জায়গায় আমরা যদি চিন্তা করি এটা আসলে B inverse, B inverse into B, তাহলে হচ্ছে আই হচ্ছে, তাই না? তাহলে আমি এখান থেকে বলতে পারি দেখে অমনি বলে দেওয়ার উপায় আছে যে এটা আসলে হচ্ছে কি হবে, এটা হবে হচ্ছে বি ইনভার্স। কি বলতেছি আবার যদি বুঝাই বলি, আছে হচ্ছে B C equal C B equal I three. তো এখন আমি বলতেছি যে এই সি এর ভ্যালু আসলে হচ্ছে বি ইনভার্স। কিভাবে? কারণ আমরা জানি বি এবং বি ইনভার্স গুণ হলে আই হয়। আবার এইখানে সি এর জায়গাতে আমি ধরতেছি হচ্ছে বি ইনভার্স ইন্টু হচ্ছে বি। দেখো তাহলে আমি যেটা বললাম সেটার সাথে মিলতেছে। এখন কথা হইতেছে যে সবকিছু তো আর ধরাধরি করে আমাদের এই যে পদ্ধতি আমি বললাম এটা আসলে হচ্ছে ঠিক না, অ্যাকচুয়ালি কিভাবে কি আসে সেই ভাবটা আসো এবার হচ্ছে একটু বোঝার চেষ্টা করি। তো এই ঘটনাগুলো যেভাবে হচ্ছে আসছে সেটা হচ্ছে, তাহলে দেখো আমাদের এখানে আমরা বি সি ইকুয়াল হচ্ছে সি বি ইকুয়াল হচ্ছে I three. তাহলে আমি কি এটা বলতে পারি যে হচ্ছে বি সি ইকুয়াল হচ্ছে I three? এটা হচ্ছে বিস্তারিত কি ঘটনা ঘটছে সেই, এত কিছু তোমার লেখা লাগবে না, বাট বিস্তারিত বোঝা দরকার আছে। এখন আমরা বোথ সাইডে একটা করে বি ইনভার্স হচ্ছে গুণ করতেছি। আমি এখানে প্রথম পজিশনে বি ইনভার্স গুণ করলাম, তাহলে এ পাশেও I three এর সাথে প্রথম পজিশনে হচ্ছে বি ইনভার্স গুণ করব। তো এখন বাকিটা যা আছে লিখি, এখানে আছে বিসি ইকুয়াল I থ্রিটা লিখলাম, এখানে প্রথম পজিশনে আমি হচ্ছে বি ইনভার্সটা হচ্ছে দিয়ে দিলাম। ওকে, তো আমরা জানি কি বি এবং বি ইনভার্স গুণ হলে হচ্ছে আই হয়, তাহলে আই এই যে এইটুকু মিলে হচ্ছে আই হলো, I C equal B inverse into I. আমরা গত দিনের ক্লাসের থেকে জানি কোনো কিছুর সাথে যদি আই গুণ হয় তাহলে হচ্ছে সেই রেজাল্টটাই থাকে, কারণ কি আই ছিল হচ্ছে একটা অভেদক ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্স মানে অনেকটা একের মতো আচরণ করে। তাহলে তাহলে তুমি I K one হিসাবে যদি কাউন্ট করো তাহলে কি হয় এ ইন্টু ওয়ান মানে এ, ওরকম ব্যাপারটা। তো এখানে হচ্ছে তোমার বি ইনভার্স ইন্টু I মানে হচ্ছে বি ইনভার্সই হচ্ছে থাকে, I into C মানে ওয়ান ইন্টু সি, তাহলে কি থাকে সি, সি ইকুয়াল আসলে বি ইনভার্স আসলো। এখন তোমার এইটা দিয়ে হচ্ছে এখন আমরা আবার প্রমাণ করতে পারি যে একই জিনিস আসতেছে। তো দেখো এখান থেকে আমি বলতে পারি যে হচ্ছে বি সিবি ইকুয়াল হচ্ছে I three বলা যায়, বা সিবি। তো আমরা এবার দ্বিতীয় পজিশনে এই যে সিবি থাকুক, সিবি ইকুয়াল হচ্ছে I three লিখলাম। এখন আমরা একটু দ্বিতীয় পজিশনটাতে আমরা এবার হচ্ছে বি ইনভার্সটা গুণ করতেছি, পজিশন ম্যাটার করে আমাদের ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তাহলে দেখো কি হইলো, এখানে হলো সি আই ইকুয়াল এখান থেকে আসতেছে হচ্ছে বি ইনভার্স। কিভাবে, ওই যে আই মানে হচ্ছে one, one into B inverse মানে বি ইনভার্স, অতএব এখান থেকে হচ্ছে আমরা পাচ্ছি C equal B inverse. Okay, তাহলে দেখো আমরা বোধ ভাবে এইভাবেও পাইলাম যে বি ইনভার্স, এইভাবেও পাইতেছি হচ্ছে বি ইনভার্স। কিন্তু আমাদের এত ব্যাখ্যা করে এত বিস্তারিত হচ্ছে লেখা লাগবে না। কখনো যদি এরকম আকারে থাকে যে A B equal B C equal I three বা আই যে কোনো কিছু যদি হয়, বিসি বলতেছি sorry, A B equal B A, B A equal হচ্ছে I three, এটা যদি হয় তাহলে তুমি এখান থেকে যেটা বলতে পারবা সেটা হচ্ছে বি ইকুয়াল হচ্ছে এ ইনভার্স বা এ ইকুয়াল মানে একটা আরেকটার বিপরীত, এ ইকুয়াল হচ্ছে বি ইনভার্স। তোমাকে যেটা বের করতে বলবে সেটাই হচ্ছে আরেকটার হচ্ছে বিপরীত। মানে আমি এইভাবে যেটা লিখবো আমাদের এখান থেকে তাহলে কি লেখাটা হবে সেটা দেখো, ফাইনাল লেখা যেটা আসবে সেটা হচ্ছে এতটুকু, সেটা হচ্ছে দেওয়া আছে B C equal C B equal I three, অতএব C equal B inverse. Okay, then বাকিটা হচ্ছে বি ইনভার্স কিভাবে কি বের করতে হয় ঠিক সেরকম ভাবে হচ্ছে তুমি বাকিগুলো হচ্ছে বের করবে। বি ইনভার্স কিভাবে কি বের করতে হয়, B one one B one two এগুলো বের করে নিয়ে সেখান থেকে হচ্ছে আমরা এটা করে ফেলবো। ওকে, তো দেখো এখানে হচ্ছে আমাদের আট দাগে কি ম্যাথ গুলো হচ্ছে আছে সেগুলো যদি আমরা একটু খেয়াল করি। এখানে হচ্ছে আমাদের আটের দুই নম্বরে যে ম্যাথটা আছে যে এ সমান এত হলে বি ম্যাট্রিক্স নির্ণয় করো যখন A B equal B equal I three, তাহলে বি ম্যাট্রিক্সটা কি হবে, অতএব এই লাইনের পরে লাগবো বি ইকুয়াল হচ্ছে এ ইনভার্স। ওকে, তারপর এটা কি দেখাতে বলছে, প্রমাণ করো যে এ এ ইনভার্স সমান হচ্ছে I three. A inverse বের করবো, তার সাথে এ গুণ করে দেখাবো I three আসতেছে।
তো এরপর হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে যে এ সমান হচ্ছে বলে দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান এত। তো এখানে দেখো এক্স এর ভ্যালুটা জিরো বলা আছে। তো প্রথম কাজ এখানে হচ্ছে এক্স এর জায়গাগুলোতে জিরো বসায় দেওয়া। তো জিরো যদি বসাই দিই এগুলো আর থাকতেছে না। তো আমাদের এ ম্যাট্রিক্সটা হচ্ছে এটা হয়ে যাচ্ছে। তো সেখান থেকে হচ্ছে এ ট্রান্সপোজটা হচ্ছে বের করে ফেলতে হবে। এ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করবা, ট্রান্সপোজ করার পরে তার ইনভার্স বের করতে বলছে। তাহলে হচ্ছে ট্রান্সপোজের জন্য যাবতীয় সবকিছু হচ্ছে এই করতে পারবা, এখান থেকে বের করবা এ ট্রান্সপোজ, তার হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স বের করবা। তো গেল। তারপরে হচ্ছে তোমার বি নাম্বারে যেটা বলতেছে সেটা হচ্ছে কি বি এত সি এত, এ মানে হচ্ছে বি প্লাস সি। তো প্রথমে বি আর সি কে যোগ করো, যোগ করলে এ পেয়ে যাচ্ছে, দেন এ ইনভার্স বের করতে বলছে। আর তারপরে হচ্ছে আমাদের যশোর বোর্ড বাইশে, যশোর বোর্ড বাইশে একটা কোশ্চেন আছে যে এস এত টি এত, এস টি তার inverse equal minus T inverse S inverse একটি হচ্ছে শূন্য ম্যাট্রিক্স, এটা হচ্ছে আমাদের দেখাতে হবে। তো কিভাবে কি দেখানো যায়, এজন্য প্রথমে আমাদের এস আর টি কে হচ্ছে গুণ করতে হবে। গুণ করার পরে তার ইনভার্স বের করব, দেন শুধু টি ইনভার্স বের করে নিব, শুধু এস ইনভার্স বের করে নিব, তাদেরকে আবার গুণ করবো, একটা থেকে একটা বিয়োগ করবো। আচ্ছা, তো এই অঙ্কটা এখন আমরা একটু দেখি কিভাবে কি করা যায়। দেখো তো এখানে হচ্ছে আমাদের এই যে এস দেয়া আছে, টি দেয়া আছে, এস টি। তো আশা করি গুণ করতে পারো। এস টি গুণ করা শেষ। এস টি গুণ করার পরে আমরা হচ্ছে এটা নির্ণায়কের ভ্যালুটা একটু বের করে দেখলাম যে আসলে জিরো আসে কিনা, কারণ জিরো আসলে তার বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না। তো আমরা জানি কি যে এখান থেকে যে হচ্ছে এ বি সি ডি যদি হয় তাহলে তার বিপরীত ম্যাট্রিক্স কি ছিল, এই যে এডি মাইনাস হচ্ছে বিসি, মুখ্য কর্ণের অবস্থান পরিবর্তন আর গৌণ কর্ণের হচ্ছে চিহ্ন পরিবর্তন। এই যে ডি এখানে দিয়ে দিলাম, এ এখানে, আর এই যে মাইনাস বি মাইনাস সি করে দেওয়ার পরে আমাদের তাহলে বিপরীত ম্যাট্রিক্সটা কি বের হয়ে আসবে, মানে আমরা এইখান থেকে ডিরেক্ট, বা কেউ যদি এই ব্যাখ্যাটুকু না দিতে চায় তাহলে ডিরেক্ট হচ্ছে এই লাইনটা করা যাচ্ছে ওয়ান বাই নির্ণায়কের ভ্যালু। এইখানে দেখো এই যে আমাদের এইটার ষোলো চলে যাবে, মাইনাস ষোলো চলে যাবে এখানে, ফোর চলে আসবে, মাইনাস ফোর চলে আসবে এখানে, আর এটা মাইনাস সেভেন মাইনাস নাইন, এটা হচ্ছে হয়ে গেল। তো সেটাই হচ্ছে আমরা পেয়ে গেলাম। দেন হচ্ছে টি এর ভ্যালু বের করে পাচ্ছি হচ্ছে নির্ণায়কের ভ্যালু পাইছি ওয়ান, দেন সেখান থেকে টি ইনভার্স বের করে নিছি, এস এর ভ্যালু বের করে পাইছি হচ্ছে ওয়ান, সেখান থেকে এস ইনভার্স বের করে নিছি। এস ইনভার্স বের করার পরে আমাদের এখানে কাজ কি, আমাদের এখানে কাজ হচ্ছে এই যে এস এবং হচ্ছে টি, টি ইনভার্স এবং এস, এদের দুইজনকে হচ্ছে গুণ করছি, গুণ করার পরে এই হচ্ছে আসছে হচ্ছে রেজাল্ট। এখন আমাদের কাজ ছিল হচ্ছে এই যে এইটার থেকে হচ্ছে এটাকে বিয়োগ করে দেয়া, তো আমরা বিয়োগ করছি, বিয়োগ করলে হচ্ছে একটা শূন্য ম্যাট্রিক্স পেয়ে গেছে। তো এগুলো পারো, এই জন্য হচ্ছে আমি আগে থেকে হচ্ছে এগুলো লিখে রাখছি যাতে জাস্ট বোঝাই দিলে হচ্ছে বুঝতে পারো। আচ্ছা, তো এরপরে আমাদের আর একটা ম্যাথ হচ্ছে এখানে ছিল, সেই ম্যাথটা হচ্ছে যে এম সমান এত হলে দেখাও যে হচ্ছে adjoint of M into M, adjoint of M এর সাথে হচ্ছে এম গুণ করতে হবে, গুণ করলে হচ্ছে I three আসবে, এই জিনিসটা হচ্ছে দেখাতে হবে। তো অ্যাডজয়েন্ট অফ এম কিভাবে বের করে, আর এটা কি, এটা হচ্ছে ডিটারমিনেন্ট অফ এম। তো আগে আমি একটু ডিটারমিনেন্টের ভ্যালুটা বের করে নিছি, সেটা আসছে হচ্ছে এম এর ডিটারমিনেন্টের ভ্যালু আসছে হচ্ছে মাইনাস ইলেভেন। আচ্ছা, এবার আসে অ্যাডজয়েন্ট অফ এম, কিভাবে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করে। এই যে আমরা এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, এই যে মাথার উপর ট্রান্সপোজ, এই কথাটা সবার আগে খুব ভালো মতো ভাবে মনে রাখতে হবে। দেন এই যে আমরা যে নয়টা দাগ দিয়ে নিতাম সেই নয়টা দাগ দিবা। দেন হচ্ছে প্লাস মাইনাস কোথায় কি হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এই মাইনাস গুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে তোমার যখন হচ্ছে জিরো নিচ্ছ তখন কি ও যে সারিতে আছে সেই সারি বাদ যে কলামে আছে কলাম বা two zero minus one four, এই যে two zero minus one four. তো যাক, এভাবে হচ্ছে আমরা টোটালটা হচ্ছে লিখছি, লেখার পরে হচ্ছে যোগ বিয়োগ করে এটা পাইছি, ট্রান্সপোজ করছি, অ্যাডজয়েন্ট পেয়ে গেছি, অ্যাডজয়েন্টের সাথে হচ্ছে এম গুণ করছি, এই যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের সাথে এম গুণ করছি, গুণ করলে আমাদের এই রেজাল্টটা আসছে। এখন দেখো সবখানে হচ্ছে ইলেভেন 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 আসছে না, আমরা সেই ইলেভেন মাইনাস ইলেভেনটাকে আমরা হচ্ছে কমন নিয়ে নিছি, মাইনাস ইলেভেনটাকে কমন নিয়ে আমরা এই সামনে নিয়ে চলে আসছি। তাহলে এই মাইনাস ইলেভেন আর এখানে তাহলে আই পড়ে আছে, এখানে তাহলে আই পড়ে থাকে, যখন এই যে ই মাইনাস ইলেভেন দ্বারা গুণ করলে কি হতো, এটা রেজাল্ট হইতো। তাহলে আমরা স্বাভাবিকভাবে মাইনাস ইলেভেন কমন নিতে পারি। ম্যাট্রিক্সের ক্ষেত্রে কমন নেওয়ার ক্ষেত্রে, ম্যাট্রিক্সের ক্ষেত্রে কমন নিতে গেলে প্রত্যেক জায়গায় হচ্ছে সেই উপাদানটা হচ্ছে থাকতে হবে। এখন কথা হইতেছে যে ভাইয়া তাহলে এই জিরোর সাথে ওই ইলেভেন, হ্যাঁ আছে, জিরোর সাথে মাইনাস ইলেভেন আমি ধরতেই পারি, ঠিক আছে। তার মানে সবার সাথে আসলে মাইনাস ইলেভেন এই ব্যাপারটা হচ্ছে আছে, সবার সাথেই মাইনাস ইলেভেনের ব্যাপারটা হচ্ছে আছে, ঠিক আছে। সেই জিনিসটা কমন নিছি, তাহলে এটা ছিল হচ্ছে ডিটারমিনেন্ট অফ এম ইন্টু হচ্ছে I three, তাহলে প্রমাণিত। এবার চলে আসি ফাংশনের সাহায্যে হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, যে কিভাবে আমরা ফাংশনের সাহায্যে বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারি। বর্তমান সময়ে এটা বেশ ভালো একটা টপিক, এর থেকে বেশ ভালোই বোর্ড কোশ্চেন হচ্ছে আসতেছে। তো এখন এখানে হচ্ছে এ ম্যাট্রিক্সটা বলে দেওয়া আছে আর এফ অফ এক্স সমান হচ্ছে এটা বলে দেওয়া আছে, এফ অফ এক্স সমান জিরো থেকে এ ইনভার্স বের করতে বলছে। ওকে, তো প্রশ্ন মতে প্রশ্ন মতে এফ অফ এ ইকুয়াল হচ্ছে জিরো। এফ অফ এ অর্থ কি, উপর থেকে দেখা যাচ্ছে A square plus two A minus eleven I equal হচ্ছে জিরো। বা এখন আমাদের এইখানে যে কাজটা করতে হবে, যা আছে আমি একটু লিখে ফেলি। দেখো A square plus two A minus eleven I equal হচ্ছে জিরো। এখন প্রত্যেকটার আমাদের সেকেন্ড পজিশনের সাথে আমরা একটা হচ্ছে এ ইনভার্স হচ্ছে গুণ করতেছি, এ ইনভার্স ইন্টু একটা এ ইনভার্স ইন্টু একটা এ ইনভার্স। এর সাথেও আসলে একটা এ ইনভার্স গুণ আছে, কিন্তু এটা জিরো তো এই জন্য হচ্ছে আর লেখা লাগে না, এটা আমি আর লিখবো না, ঠিক আছে, কেটে দিলাম, ওপাশে আর লেখা লাগে না। তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে, সেটা হচ্ছে যে এই যে এ ইনভার্স এ স্কোয়ার, এটাকে ভাঙে আমি এভাবে লিখতেছি এ ইন্টু হচ্ছে এ। দেখো এই যে এ স্কোয়ার তাকে ভাঙায় লিখছি হচ্ছে এ ইন্টু হচ্ছে এ, আর এই যে এ ইনভার্স ছিল এটা, এটা জাস্ট ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে আটকে দিলাম, তাহলে এ এ ইনভার্স হইলো plus two A A inverse মানে হচ্ছে আমরা জানি কি এ ইনভার্স মানে হচ্ছে আই, তাহলে সেই আই লিখলাম minus eleven I into A inverse মানে কি ইলেভেন এ ইনভার্স, কেন? কারণ আই মানে one, one into A inverse মানে হচ্ছে এটা জিরো। দেন আমাদের এখান থেকে হচ্ছে A into A A inverse মানে হচ্ছে আই, তাহলে লিখলাম প্লাস টু I equal দিয়ে আমি এটাকে এভাবে লিখতে পারি ইলেভেন এ ইনভার্স, আমাদের দরকার এ ইনভার্স এর ভ্যালু, তাহলে ইলেভেন এ ইনভার্স অর্থ এ I, A I মানে কি, আই মানে তো ওয়ান, তাহলে এ প্লাস হচ্ছে টু I. এখন অনেকের কোশ্চেন হয় যে ভাই এটা কি তাহলে টু লিখবো অনলি? না, শুধুমাত্র টু কোনো ম্যাট্রিক্স যেহেতু হয় না, সো তুমি এটা চাইলে লিখতে পারো না। যে শুধুমাত্র টু যদি এখানে যদি শুধু টু থাকতো, বা এখানে যদি দেখো এই যে এই জায়গাটাতে যদি শুধুমাত্র ইলেভেন I থাকতো, ইলেভেন থাকতো, তাও আমি সাথে একটা আই দিয়ে নিতাম, ঠিক আছে? কারণ শুধুমাত্র ইলেভেন হয় না, এখানে শুধুমাত্র টু হয় না, সো সাথে হচ্ছে আই রাখতেই হবে। তো এখন আসলে এটার ভ্যালু হচ্ছে বসাই দিব, বা eleven A inverse equal A, A মানে কত? এ মানে হচ্ছে আমাদের এই যে এখানে দেওয়া আছে one two four minus three, one two four minus three plus two I, I মানে কত? এখানে কোন ক্রম ইউজ হবে? এখানে অবশ্যই দুই বাই দুই ক্রম ইউজ হবে, ওয়ান জিরো জিরো ওয়ান, ব্যাস হইল। বা ইলেভেন এ ইনভার্স, এবার হচ্ছে যোগটা করে ফেলবো, তার আগে আগে দুই দিয়ে গুণ করতে হবে, one two four minus three যোগ টু দিয়ে গুণ করলে হয় two zero zero two, then এখানে হচ্ছে আমাদের লাগতেছে হচ্ছে আহ তিন, আচ্ছা এখান থেকে যোগ করলে আসতেছে তিন দুই চার মাইনাস এক। এটা কিসের ভ্যালু? এটা হচ্ছে ইলেভেন এ ইনভার্সের ভ্যালু, আমরা চাচ্ছি তো এ ইনভার্স, অতএব এ ইনভার্স এই ইলেভেনটা ওই পাশে চলে গেল, one by eleven three two four minus one. Okay, তো এই ছিল হচ্ছে আমাদের রেজাল্ট, যে কিভাবে ফাংশনের সাহায্যে আসলে হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সটা হচ্ছে বের করতে হয়। তো এরকম ভাবে ফাংশনের সাহায্যে আসলে বিপরীত ম্যাট্রিক্সটা হচ্ছে নির্ণয় করা হয়। তুমি দেখো, তুমি কিন্তু এখান থেকে ডিরেক্ট এই যে তুমি বলতে পারো যে ভাই আমরা তো শর্টকাট দিয়ে ডিরেক্ট হচ্ছে এটা বলতে পারি যে হচ্ছে মাইনাস থ্রি এখানে দিব, ওয়ান এখানে দিব, আর মুখবর্ণের চিহ্ন পরিবর্তন করবো, আর সামনে হচ্ছে ওয়ান বাই নির্ণায়কের ভ্যালু দিব, সেভাবে করবো না, হবে না। কারণ তোমাকে যেহেতু ফাংশনের সাহায্যে বের করতে বলছে, তোমাকে ফাংশনের সাহায্যেই বের করতে হবে, ওরকম ভাবে করলে হবে না।
ওকে, তো ছিল এটা ছিল নয়ের এক। নয়ের দুই নম্বরে দেখো, নয়ের দুই নম্বরেও সেম জিনিস, এ বলে দেওয়া আছে, এফ অফ এক্স সমান হচ্ছে যদি এটা হয় f of a equal zero থেকে এ ইনভার্স হচ্ছে বের করতে হবে। তো আমি একটু আগের থেকে এটা একটু দেখি যে এফ অফ এ ইকুয়াল হচ্ছে জিরো, তাহলে এফ অফ এ মানে হচ্ছে a cube minus a square minus eighteen a minus thirty I equal হচ্ছে জিরো। তো এ কিউব তো যখন আমি এ ইনভার্স দ্বারা গুণ করব তখন একটা কমে যাবে, এ স্কোয়ার হয়ে যাবে। যখন এ ইনভার্স, যখন এ কিউবকে এ ইনভার্স দ্বারা গুণ করা হয় তখন এ স্কোয়ার হয়, এই জন্য আগের থেকে আমাকে এ স্কোয়ারের ভ্যালুটা বের করতে হবে। তো দেখো এই অঙ্কটা কিভাবে কি করতেছে, আর এখানে যা বাকিগুলো সব সেম। তো এই যে দেখো আমাদের এখানে হচ্ছে এটা আছে, এখান থেকে এ ইনভার্স বের করতে হবে। তো নয়ের দুই নাম্বার, আচ্ছা এফ অফ এ ইকুয়াল হচ্ছে জিরো। আচ্ছা তার আগে তার আগে আমাদের এ আমাদের এ স্কোয়ারের ভ্যালুটা বের করে নিতে হবে, যেটা বললাম আমি। তো এখানে হচ্ছে এ হচ্ছে বলে দেয়া আছে, সেখান থেকে তুমি আগে হচ্ছে এ স্কোয়ারটা বের করে নিবা। এ স্কোয়ার বের করার পরে আমাদের প্রশ্ন মতে কি প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে এফ অফ এ ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এফ অফ এ ইকুয়াল যদি জিরো হয় তাহলে আসতেছে হচ্ছে a cube minus a square minus eighteen a minus thirty I equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে হচ্ছে আমরা কি করতে পারি, এ কিউব থাকুক যা আছে, একটু লিখে আবার দেখাই, a square eighteen a minus thirty I equal হচ্ছে জিরো। সবগুলো সেকেন্ড পজিশনে আমি কি দ্বারা গুণ করব, সবগুলো সেকেন্ড পজিশনে আমি এ ইনভার্স দ্বারা গুণ করব, A inverse, A inverse, A inverse. ও আচ্ছা, সেকেন্ড পজিশনে কেন গুণ করি এটা একটা কোশ্চেন হইতে পারে যে ভাই সেকেন্ড পজিশনে কেন করুন, ফার্স্ট পজিশনে করলে কি সমস্যা? ফার্স্ট পজিশনে করলে আসলে এই অঙ্কের ক্ষেত্রে হচ্ছে খুব একটা বেশি অসুবিধা হবে না, তুমি চাইলে ফার্স্ট পজিশনে করতে পারো, অসুবিধা নেই। তো এখানে আমরা যখন এটা ই করতেছি আবারও সেম, এখানে কি আসে এ কিউব, তাহলে হচ্ছে এটাকে এ স্কোয়ার ইন্টু হচ্ছে a A inverse minus A square কে লেখা যায় এ ইন্টু হচ্ছে A inverse minus eighteen, A A inverse নিলে হয় I minus thirty, I into A inverse মানে হচ্ছে থার্টি এ ইনভার্স ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আসতেছে হচ্ছে এ স্কোয়ার ইন্টু হচ্ছে I minus A I minus eighteen I equal হচ্ছে থার্টি এ ইনভার্স।
তো আমার দরকার হচ্ছে থার্টি এ ইনভার্স, ওই এ ইনভার্সের value. So thirty A inverse সমান আমি এখান থেকে লিখতে পারি এ স্কোয়ার ইন্টু I মানে হচ্ছে A square minus A I মানে হচ্ছে এ মাইনাস এইটিন I. আশা করি এই ফাংশনটার ভ্যালু তোমরা হচ্ছে বের করতে পারো। সো এই ফাংশনটার ভ্যালু বের করো, তাকে থার্টি দ্বারা ভাগ করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে সেখান থেকে এ ইনভার্স। এইভাবে আসলে ফাংশনের সাহায্যে হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্সটা হচ্ছে বের করা হয়। ওকে, তো নয় দাগ শেষ, আমি চলে আসতেছি হচ্ছে দশ নাম্বার দাগ। দশ নাম্বার দাগের এই অঙ্ক অলরেডি আমাদের হয়ে গেছে, আজকে এই ডাব্লিউ ছিল। যারা হচ্ছে আজকে পারো নাই তারা হচ্ছে দেখো ম্যাট্রিক্স সহগুণক ম্যাট্রিক্সটা হচ্ছে নির্ণয় করতে হবে। তো এখানে ই হচ্ছে বলে দেওয়া আছে ই ম্যাট্রিক্সটি সহগুণক ম্যাট্রিক্স বের করো। তো সহগুণক ম্যাট্রিক্স কি ওই যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার মতো same to same procedure, just ট্রান্সপোজটা খালি করতে হবে, ট্রান্সপোজটা করা যাবে না। এই যে তো দেখো এই যে আমরা এই যে নয়টা দাগ ওরকম হচ্ছে দিয়ে নিব। নয়টা দাগ দিয়ে নেওয়ার পরে আমাদের এখান থেকে ওই যে প্লাস মাইনাসের এই যে চিহ্নগুলো আগে সিলেক্ট করতে হবে, যে মাইনাস, এখানে মাইনাস হয়, এখানে মাইনাস হয়, সো সেইগুলো আগে হচ্ছে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে হচ্ছে আমাদের এখান থেকে ওই যে জিরো যখন নিচ্ছি তখন হচ্ছে অপর দুইটা এরকম ভাবে বাকিটা অংশ করতে হবে। তাহলে এখানে মাথার উপরে কোনো ট্রান্সপোজ নাই, ঠিক আছে? এটা হচ্ছে খেয়াল রাখো যে এখানে মাথার উপরে কোনো রকম কোনো ট্রান্সপোজ নাই। ওকে ওকে এরপরে হচ্ছে যে ম্যাথটা আছে দেখো এখানে এ হচ্ছে এত হলে দেখাও যে হচ্ছে two A one three A two one A three two A এইটা এটা ভ্যালু হচ্ছে শূন্য, যেখানে I J হচ্ছে সহগুণক, এখানে এ I J হচ্ছে I J তম ভুক্তির হচ্ছে সহগুণক। তাহলে এখন আমাদের এইখান থেকে এইখানে হচ্ছে এই যে তেরো একুশ বত্রিশ বাইশ এই পজিশনগুলোর ভ্যালুগুলো বের করবো, মানে সহগুণকের মানগুলো বের করে নিতে হবে। তো প্রথমে আমি হচ্ছে এ ওয়ান থ্রিটা বের করতেছি, minus one to the power one plus three, ওই ওয়ান থ্রি এটা হচ্ছে ওয়ান থ্রি পজিশন, তাহলে ও যে সারিতে আছে সেই সারি বাদ, যে কলামে আছে কলাম বাদ, তাহলে এখানে পড়ে থাকবে four minus three six one. তো আমি এটা একটু মুছে দিচ্ছি, four minus three six one, তাহলে হচ্ছে চার এক, এই যে four minus three six one, তাহলে এখান থেকে বের করে ফেলি এই ভ্যালুটা। তাহলে এটা আসতেছে যেহেতু এখানে জোড় তাহলে পজিটিভ চার মাইনাসে মাইনাসে প্লাস আঠারো, তাহলে হচ্ছে এখান থেকে আসতেছে হচ্ছে twenty two. Then A two one এর ভ্যালুটা একটু বের করি, এ টু ওয়ান এর ভ্যালু আসতেছে হচ্ছে minus one to the power one plus sorry two plus one, two plus one, two one কই এটা, তাহলে ও যে সারিতে আছে সেই সারি বাদ, যে কলামে আছে কলাম বাদ, পড়ে থাকবে হচ্ছে five two one minus one, five two one minus one. তাহলে এখান থেকে ভ্যালু বের করলে আসতেছে হচ্ছে, আগে তো নেগেটিভ আসতেছে যেহেতু তিন আসতেছে, minus five minus two minus seven, তাহলে এটা প্লাস সেভেন হচ্ছে। এ থ্রি টু দরকার, সো থ্রি টু এর ভ্যালু বের করবে, আমি আর বাকিটা করতেছি না। থ্রি টু এর ভ্যালু বের করবা, এ টু টু এর ভ্যালু হচ্ছে বের করবা, বের করার পরে এবার লেখাটা হবে এরকম, বাম পক্ষ, বাম পক্ষ সমান two A one three plus eight A two one minus A sorry minus two A three two plus four A two two, then এখানে ভ্যালুগুলো বসাবো, বসালে দেখবে যে জিরো আসতেছে। ওকে, চলে আসি তারপরেরটা। দেখো A one B one C one, A two B two C two, A three B three C three. নির্ণয়কে প্রমাণ করো যে এ ছোট হাতের এ টু এ ওয়ান, বড় হাতের বি টু বি ওয়ান, ছোট হাতের সি টু সি ওয়ান, এটার ভ্যালু হচ্ছে শূন্য। তো এটা এমসিকিউ হিসাবে একটু মনে রাখতে পারো, এটা অনেক সময় হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনে হচ্ছে আসতে থাকে। তো এটারে আমরা বলি হচ্ছে এ একুশ বি একুশ সি একুশ, ঠিক আছে? দেখো এই যে ছোট এ একুশ বি একুশ সি একুশ, এটার ভ্যালু হচ্ছে শূন্য। মনে রাখলে হচ্ছে ভালো, এমসিকিউ আসলে ডিরেক্ট হচ্ছে দাগাইতে পারবে। তো অ্যাকচুয়ালি হচ্ছে এটা কিভাবে কাজ করে সেই ব্যাপারটা একটু ই করি। এখন এই বড় হাতের A one B one C one এর একটা পরিচয় বলে দিচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে ছোট হাতের এ ওয়ান বি ওয়ান এবং হচ্ছে সি ওয়ান এদের হচ্ছে সহগুণক, ঠিক আছে? A one B one C one এর সহগুণক। আচ্ছা, তাহলে এ ওয়ান হচ্ছে আমাদের এই ছোট এ ওয়ান, এই যে ছোট এ ওয়ান তার হচ্ছে সহগুণক। তাহলে ছোট এ ওয়ান এর সহগুণক কারা? এটা বাদ, এটা বাদ, তাহলে এটার পজিশন হচ্ছে minus one to the power one plus one, one one position. তাহলে ও যে সারিতে আছে সেই সারি বাদ, যে কলামে আছে কলাম বাদ, B two C two B three C three. তাহলে এই ভ্যালুটা বের করে ফেলি, এই ভ্যালুটা আসতেছে হচ্ছে আমাদের B two C three minus B three C two. Then B one, এই বি ওয়ান এর পরিচয় কি? এই বি ওয়ান হচ্ছে ছোট বি ওয়ান এর সহগুণক। এই ছোট বি ওয়ান কই? এই যে ছোট বি ওয়ান, তার সহগুণক বের করতে হবে এবার। ও যে সারিতে আছে সেই সারি বাদ, যে কলামে আছে কলাম বাদ, তাহলে থাকে এইটা, তাহলে হচ্ছে minus one to the power, এটার পজিশন হচ্ছে ওয়ান প্লাস টু, যেহেতু বারো নম্বর পজিশনে আছে, ওয়ান টু পজিশন, বারো তো না, ওয়ান। তাহলে দেখো এখানে হচ্ছে তোমার থাকতেছে হচ্ছে A two C two A three C three, তাহলে সেখান থেকে হচ্ছে আমরা পাচ্ছি মাইনাসটা সামনে আসতেছে A two C three minus A three C two. তো এই মাইনাসের কারণে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা আগে আসবে A three C two minus A two C three. তাহলে এটার ভ্যালু বের করে ফেললাম। এবার সি ওয়ান এর ভ্যালু বের করি, এই যে বড় সি ওয়ান এটা কি? এটা ছোট সি ওয়ান এর সহগুণক। তাহলে ছোট সি ওয়ান যে সারিতে আছে সেই সারি বাদ যাবে, যে কলামে আছে সেই কলাম হচ্ছে বাদ যাবে। তাহলে হচ্ছে এটা একটু মুছে ফেলি।
ওকে, তো এখন হচ্ছে ছোট সি ওয়ান হচ্ছে এখানে আছে, তাহলে ও যে সারিতে আছে সে সারি বাদ, যে কলাম আছে কলাম বাদ, এটা minus one to the power one plus three, এখানে থাকতেছে হচ্ছে A two B two A three B three. তাহলে এখন এখান থেকে ভ্যালু আবার পজিটিভ, তাহলে হচ্ছে A two B three minus A three B two, আবারও আগের বারের মতো বাম পক্ষ, বাম পক্ষ সমান হচ্ছে A two A one B two B one C two C one. এখন তোমার কাজ এখানে এই এ ওয়ান এর ভ্যালুটা বি ওয়ান এর ভ্যালুটা এই ভ্যালুগুলো হচ্ছে বসায় দাও। এ ওয়ান এর জায়গায় এ ওয়ান এর ভ্যালু, বি ওয়ান এর জায়গায় বি ওয়ান এর ভ্যালু, সি ওয়ান এর জায়গায় সি ওয়ান এর ভ্যালুগুলো বসাও, বসালে দেখবে যে জিরো চলে আসতেছে, সবগুলো কেটে কুটে শূন্য চলে আসতেছে। তো এই ছিল আজকের ক্লাস, টাটা।